আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি হ্যাচার দেখাবো। হ্যাচার অটোমেটিক ইনকিউবেটরের যে হ্যাচারের একটা পার্ট, শেষে তিন দিন ওই অংশটা, ওটাকে হ্যাচার বলা হয়। অর্থাৎ যেখানে বাচ্চাটা ফুটে, ডিম থেকে বাচ্চাটা বের হয়, ওটাকে হ্যাচার বলি আমরা। না, যেখানে ডিমটা ঘুরে ওটাকে সেটার পার্ট এবং হ্যাচার পার্ট শেষের যে তিন দিন ওইটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওখানে তাপ এবং আর্দ্রতা, ভেন্টিলেশন সবকিছু মিলায়ে যদি সঠিকভাবে তার প্রয়োজনীয় জিনিসগুলো না পায়, তাহলে ডিম থেকে সঠিকভাবে বাচ্চা ফুটবে না। আমরা তুলে ধরবো ছয়শো ক্যাপাসিটির একটা হ্যাচার, হাঁস ও মুরগির ক্ষেত্রে ছয়শো, এবং যদি আপনি কোয়েল পাখি ফোটান সেক্ষেত্রে আঠারোশো। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। হ্যাচারে শুধু ডিমটা ঘুরবে না, বাকি সবকিছুর প্রয়োজন আছে। আপনারা অনেকেই মনে করেন হ্যাচারটা আসলে খুবই সহজ, কিন্তু তা না। হ্যাচারটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। আমরা দেখবো এটা কিভাবে বানাইছি। আমাদের বডিটা মেলামাইন বোর্ডের এক্সএম আঠারো কন্ট্রোলার, চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা, আর্দ্রতার জন্য পানি সরবরাহ অটোমেটিক। এটা সামনের অংশ। আমরা ভিতরের অংশটা দেখব। আগে আমরা লাইন দেব। আমরা লাইন দিলাম। এটা হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো, কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো। এটার দাম বিশ হাজার টাকা। দামটা বলে দিলাম, এটার দাম বিশ হাজার। কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা যোগ হবে। তা আমরা কিভাবে বানাইছি এটা আগে দেখবেন, যদি ভালো লাগে সেক্ষেত্রে নেবেন। এটা ভিতরের অংশ। এখানে আমাদের হ্যাচিং হ্যাচিং এর যে ট্রেগুলো, এগুলো সেল সিস্টেম, আপনি যেটা ইচ্ছা বের করতে পারবেন, যেটা ইচ্ছা এটা বের করতে পারবেন। অনেকেই একটার উপর একটা দিয়ে দেয়, এভাবে আমরা দেই না। কারণ আপনি যদি এই ছয়টা ট্রে একটার উপর একটা রাখি, আপনি যদি নিচের ট্রেটা বের করতে চান, উপরে এগুলো সরাইতে হবে। এটা অনেক সময় সাপেক্ষ এবং হ্যাচিং হ্যাচিং টাইমে বেশি খোলামেলা রাখাই যায় না, দরজা খোলাই যায় না। সেক্ষেত্রে আপনি এগুলো কখন করবেন, সেক্ষেত্রে আপনার ডিম ঠান্ডা হয়ে যাবে, আর্দ্রতা কমে যাবে, টেম্পারেচার কমে যাবে। সেক্ষেত্রে আমরা এই যে ড্রয়ার সিস্টেম করছি, আপনি যেটা ইচ্ছা এটা টান দিয়ে বের করতে পারবেন। কোয়েল পাখির ক্ষেত্রে এক একটা ট্রেতে তিনশো, হাঁস মুরগির ক্ষেত্রে একশো করে দিতে পারবেন। এখানে ছয়টা ট্রে আছে। আর এখানে আর্দ্রতার জন্য আমাদের গুরুত্বপূর্ণ বিষয়টা এটা দেখেন, যারা ইনকিউবেটর বানান অনেকেও অনেকেই বানান এগুলো দেন না। এই যে দেখেন, এখানে আর্দ্রতা তৈরি যে আমরা পানির পাত্রটা ইউজ করছি, এই পাইপের সাহায্যে অটোমেটিক পানি আসতেছে। এবং এখানে এই যে দেখেন আর্দ্রতা কিভাবে ছড়াচ্ছে, এটা আমরা একবারে আধুনিক মানের করা হয়েছে। আমরা এটার কার্যক্রমটা দেখব, আর্দ্রতা কিভাবে এটা কাজ করে। আমরা দরজাটা লাগাই দিলাম, এখন দেখবো যে এটা আর্দ্রতা কিভাবে বাড়তেছে। এখানে এখানে সিক্সটি এইট সিক্সটি এইট ক্লোজ। সিক্সটি নাইন হয়েছে, এখানে সেভেন্টি ফাইভ আমরা সেভ রাখি। আর্দ্রতা অনেকেই অনেক রকম সেট করে, তা আমরা যেহেতু হাঁস মুরগি কোয়েল পাখি, এটা আমি এই সেভেন্টি ফাইভে ভালো রেজাল্ট পাই, সেটাই আমি সেট করে দিই। অনেকে আবার কিছু বাড়ায়ও দেয়, অনেকে আবার কমায় দেয়, এটা যার যার ইচ্ছা। সেভেন্টি টু হইল। আমরা দেখবো যে আর্দ্রতা হ্যাচারে হচ্ছে আর্দ্রতা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। হ্যাচারে আর্দ্রতা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। সে আর্দ্রতা যদি আপনার সঠিকভাবে বজায় না থাকে, সেক্ষেত্রে আপনি ডিম থেকে বাচ্চা পাবেন না। সেভেন্টি ফোর হচ্ছে সেভেন্টি ফাইভ। আমরা এখন দেখবো ভিতরে যে ওইটা আসলে অটোমেটিক অফ হইলো কিনা। এটা বন্ধ হয়ে গেছে, দেখবেন অটোমেটিক ভাবে এটা বন্ধ হয়ে গেছে। আবার কমে গেলে আবার অন হবে। এটা যদি আপনারা দেখেন, এটা এই পঁচাত্তরটা সত্তরে আসলে আবার এটা অন হয়ে যাবে। অনেকেই যারা বোঝেন না যে এটা কিভাবে কাজ করে, এই তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা কাজে আসবে। এখানে সেভেন্টি ফোর হইলো, এটা যে সেভেন্টিতে আসলে সেভেন্টিতে আসলে ওইটা অফ হয়ে যাবে। এটা অটোমেটিক ভাবে আর্দ্রতা তৈরি হবে, আবার অফ হয়ে যাবে, এটা অটোমেটিক ভাবে কাজ হবে। আর এখানে পানির ড্রাম করার কারণ হচ্ছে এটা আপনি ভরে দিবেন, বারবার দরজা খুলে পানি দেওয়া লাগবে না। পানি কমে গেলে ওই নিজে নিজে চলে যাবে। আর এখানে দেখবেন পানি কম, এসে এটা ভরে দিবেন। তো এই এরকম ধরনের হ্যাচারের প্রয়োজন হলে আপনি যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করে থাকি। এটার দাম বিশ হাজার টাকা, কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা যোগ হবে, বারোশো থেকে পনেরোশো টাকা কুরিয়ার চার্জ আসতে পারে। সেভেন্টি ওয়ান আসছে, সেভেন্টি আসছে। এখন যদি দেখেন আবার এটা অন হয়ে গেল। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এরকম ধরনের হ্যাচার প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।